শহরের পূর্ব থানার অধীন মহারাজগঞ্জ বাজার টাউন আউটপোস্টের অন্তর্গত পঁচিশটি ক্লাবকে নিয়ে পুজোর প্রাক মিটিং অনুষ্ঠিত হয়। পুজোর দিনগুলিতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে মানুষ এবং পুজো প্রেমীরা যাতে নির্বিঘ্নে আনন্দ উপভোগ করতে পারে, সেই লক্ষ্যে এই মিটিং এর আয়োজন করা হয়। এ সময় কিভাবে ক্লাবগুলো পুলিশ প্রশাসন মিলে কাজ করবে সে বিষয়েও পরিকল্পনা নেওয়া হয়। মিটিং এ পৌরোহিত্য করেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি। তিনি আরো বলেন, কোনো কোনো ক্লাবকে অনুরোধ করেছেন কিছু কিছু জায়গায় সিকিউরিটি দেওয়ার জন্য।
নিয়ে সেই ব্যাপারে আমরা একটু আমাদের এখানে পূর্ব থানার অন্তর্গত আমরা প্রত্যেকটি আউটপোস্টেই আমরা আলাদা করে পূর্ব পুজোর মিটিং করছি, থানা স্তরেও আমরা করেছি। আজকে এমজি বাজার আউটপোস্টের অন্তর্গত পঁচিশটি ক্লাবকে নিয়ে আমরা এই মিটিং করা হয়েছে। এই মিটিংয়ে বিভিন্ন ইস্যু দিয়ে আমরা নিয়ে আলোচনা হয়েছে। আমরা আমাদের মেইন লক্ষ্য হচ্ছে পুলিশি পরিষেবাটা ভালো করে দেওয়া এবং আসন্ন দুর্গোৎসব দু হাজার চব্বিশ শান্তিপূর্ণভাবে এটা সম্পূর্ণ হওয়া এবং যাতে কোনো ধরনের এখানে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় মানুষকে, মানুষ যাতে আনন্দের সহিত পূজা উপভোগ করতে পারে। ক্লাবের তরফ থেকে আমাদের কাছে কিছু আমাদেরকে রিকোয়েস্ট করেছে কিছু কিছু জায়গাতে সিকিউরিটি প্রদান করার জন্য বা অন্য কিছু ব্যাপারে আমরা এগুলি নিয়ে আমরা আলোচনা করে আমি তাদের সঙ্গে কথা বলে আমরা শেষ এগুলি আমরা করে নেব।